রমেশ চাকরির ছুটি পেয়ে বাড়িতে যাচ্ছিল।
কাকা, শুনলাম নাকি রমেশ শহরে চাকরি পেয়েছে। আরে রমেশ বাবা, একটু দাঁড়া বাবা, কথা আছে। ওই দেখ ভোলা রমেশ বাবা। এরে রমেশ, কেমন আছিস বাবা? অনেকদিন পর তোকে দেখলাম।
কাকা, আমি খুবই ভালো আছি। আজকে আমার একটু তাড়া আছে, মার সঙ্গে দেখা করে শহরে যাব।
ঠিক আছে বাবা, যা। ও ভালো হয়েছে তুই এসেছিস, তোর মা ভীষণ খুশি হবে বাবা। যা বাবা যা।
রমেশ বাবা, কেমন আছিস সোনা? অনেক দিন পর আসলি বাবা। চল বাবা, ঘরে চল।
মা, আমি খুবই ভালো আছি, তুমি কেমন আছো? চলো ঘরে বসে কথা বলি।
বাবা, একা একা আর ভালো লাগছে না। এবার বাবা বিয়েটা করে ফেল, বৌমা আর আমি বাড়িতে থাকবো।
ঠিক আছে মা, তোমার যেটা ভালো মনে হয়। আমি কয়েকদিনের জন্য ছুটি নিয়ে চলে আসবো।
ঠিক আছে বাবা, আমি তোর বিয়ের ব্যবস্থা খুবই তাড়াতাড়ি করব।
হ্যাঁ স্যার বলুন, আমি তাড়াতাড়ি আজকের মধ্যেই যাব।
রমেশ, তুমি তাড়াতাড়ি এসো।
ঠিক আছে স্যার, আসি। মা, আমি চেয়েছিলাম আজকে রাতটা তোমার সঙ্গে সময় কাটাবো, কিন্তু অফিসের কাজ এত এসে পড়েছে।
কোনো ব্যাপার না বাবা, আমি তো বুঝি তোর কত কাজ। ঠিক আছে বাবা, এখন তুই সাবধানে যা। গীতা দেবী, তোমার কাছে কি কোনো মেয়ের খবর আছে? আমার ছেলে তো বিয়ের যোগ্য হয়ে গেল।
হ্যাঁ দিদি, আছে তো, আমারই কাকার মেয়ে, খুবই সুন্দর দেখতে, সেও শহরে থাকে। আমি তাহলে একবার গিয়ে মেয়ের মার সঙ্গে কথা বলে নিব। এখন তবে তুমি বাড়িতে যাও, আমি একটু পরে দেখা করে আসবো।
ও গীতার মা, বাড়িতে আছো নাকি?
কে? দাঁড়াও যাচ্ছি।
তার কি তুমি বিয়ে দিবে? একটি ভালো পাত্র আছে দিদি পাড়ায়, সেও শহরে চাকরি করে।
গীতাও তো শহরে আছে, তাহলে ছেলের সাথে গীতা সেখানেই দেখা করে নেবে। একে অপরকে যদি পছন্দ হয় তাহলে বিয়ের কথা আমরা ফাইনাল করব। ছেলে মেয়ে যদি রাজি থাকে তাহলে আর কি, বাবা মা হিসাবে আমরা তাদের মেনে নিব।
ঠিক আছে গীতার মা, এখন আমি আসি, ওদের এই কথাটা জানিয়ে দেই, খুবই খুশি হবে তারা।
বাবা, মেয়ের মা বিয়েতে রাজি হয়েছে। তুই মেয়ের সঙ্গে শহরেই দেখা করিস। একে অপরকে যদি পছন্দ হয় তাহলে বিয়ের কথাটা আমরা ফাইনাল করব।
ঠিক আছে মা, আমি মেয়ের সঙ্গে শহরেই দেখা করে নেব এবং একসঙ্গে আমরা দুজনে গ্রামে যাব।
হ্যালো, আমি গীতা বলছি, তোমার সঙ্গে আমার। হ্যালো, রমেশ বলছো? আমি গীতা বলছি, আমরা কোথায় দেখা করব?
হ্যাঁ, আমি রমেশ। চলো আমরা পার্কের মধ্যে দেখা করব।
ঠিক আছে, আমি বের হয়ে গেছি বাড়ি থেকে, তুমিও তাড়াতাড়ি বের হয়ে পড়ো।
ঠিক আছে, আমিও বের হয়ে গেছি। পার্কে তুমি থেকো, আমি আসছি এখনই।
তারা একে অপরের সঙ্গে দেখা করে পার্কের মধ্যে।
গীতা, তুমি কেমন আছো? আসার সময় তোমার কোনো অসুবিধা হয়নি তো?
একদম না, আমার আসার সময় কোনো অসুবিধা হয়নি, আমি ভীষণ ভালো আছি। চলো আমরা ওই দিকে যাই।
গাছের আড়াল থেকে গীতার বান্ধবী দেখছিল। সে মনে মনে ভীষণ হিংসা করছিল।
রমেশ যদি আমার না হয় আমি কারো হতে দিব না।